হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা দশ মিনিটেই তৈরি করে দেখাবো নিমকি। প্রথমে আমরা ময়দা, লবণ, কালো জিরে, সাদা তেল দিয়ে একটা ডো তৈরি করে নেব ঠিক এই রকমভাবে। তারপর আমরা একটা লেচি কেটে নেব। শুকনো ময়দা দিয়ে আমরা বেলে নেব রুটির মতো করে। দেখতে পাচ্ছ আমি রুটিটা বেলে নেব এবারে। এবার কেটে নেব একটা ছুরির মাধ্যমে। নিমকির শেপ করে আমি কেটে নিয়েছি। দেখুন আমি সবগুলো কেটে নিয়েছি। এরপর আমরা এগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে গরম করে নেব এবং তেলটা গরম হয়ে গেলে আমি একটা নিমকি দিয়ে চেক করে নেব যে ঠিক আছে, গরম হয়েছে কিনা। এবার আমি অল্প কিছু নিমকি দিয়ে ভেজে নেব লাল লাল করে। মিডিয়াম টু হাই ফ্লেমে আমরা ভেজে নেব নিমকিগুলো। একদম বেশি করে ভাজবেন না, তাহলে তেতো লাগবে। একটু ব্রাউন ব্রাউন রেখে আমরা ভেজে নেব। দেখুন ভাজা হয়ে এসছে, আর একটু ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। আরও একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো আরও একবার ছেড়ে দিয়েছি অল্প কিছু নিমকি, সেগুলো ভাজা হয়ে এসছে, কিন্তু এখনো পুরোপুরি ভাজা হয়নি। এবার ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নেব। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আওয়াজটা শুনেই বুঝতে পারছো কেমন সুন্দর হয়েছে, একদম দোকানের মতো। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এটা ঠান্ডা হয়ে গেলে আমরা বাক্সতে ভরে নেব। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইবটা করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।